সিকান্দার রাজা, আপনাকে অভিবাদন, আপনাকে স্যালুট। চট্টগ্রামে বাংলাদেশ জিম্বাবুয়ে ফার্স্ট টি টোয়েন্টির আগে প্রেস কনফারেন্সে একটা বিশেষ কোম্পানির পানীয়ের যে বোতল সেটা তিনি সরিয়ে দিয়েছিলেন। কেন? কেননা সেটা যে দেশের পণ্য সেই দেশ একটা দুষ্টু দেশ এবং একই সঙ্গে তাদের বিপক্ষে রীতিমতো মানবতা সভ্যতার অন্যতম কুৎসিত ধ্বংসযজ্ঞ চালানোর অভিযোগ রয়েছে। এখন খুব সহজ করে আপনারা বলতে পারেন যে ভাই নাম বলতে সমস্যা কি? নাম বলতে সমস্যা নেই, কিন্তু কিছু সিচুয়েশন আছে, কিছু প্ল্যাটফর্ম আছে যেখানে নাম না বলাই ভালো, তাতে বিভিন্ন রকম ডিজিটাল সমস্যা হয়। এটা আপনারা খুব ভালো জানার বোঝার কথা যারা মোটামুটি ব্যাপারগুলো ডিল করেন। মূল বিষয়টা কি সেটাই হচ্ছে আসল। মূল বিষয়টা তো আপনারা খুব ভালোই বুঝতে পারছেন যে কাদের এগেনস্টে এই প্রতিবাদ, কেন এই প্রতিবাদ, কিভাবে এই প্রতিবাদ। দেখেন, আমরা আপনারা চাইলেই একটা কিছু করতে পারি না, বলতে পারি না, কিন্তু এই যে সিকান্দার রাজা, এই যে ক্রিশ্চিয়ানো রোনালদো, এই যে টপমোস্ট অ্যাথলিট কিংবা যারা মানুষের কাছে পরিচিত, মানুষের ভালোবাসার কিংবা মানুষ যাদেরকে অনুসরণ করে, তারা যখন এই ধরনের প্রতিবাদ করেন তখন সেই প্রতিবাদটা আমার প্রতিবাদ হয়ে পুরো বিশ্বের সামনে যায়। আজকে সিকান্দার রাজার এই প্রতিবাদ আমার প্রতিবাদ, আমার মতো আরো লাখো কোটি সাধারণ মানুষের প্রতিবাদ। কারণ আমরা তো খুবই অসহায়, আমরা তো খুবই ছোট, আমরা তো খুবই তুচ্ছ। আমাদের কথা, আমাদের কোনো কিছু নিয়ে বয়কট, আমাদের যে কোনো কিছুর বিরুদ্ধে অবস্থান সত্যিকার অর্থে গ্লোবাল কনটেক্সটে খুব বেশি ম্যাটার করে না। কিন্তু যখন বড় কোনো নাম, বড় কোনো ব্যক্তি, পরিচিত কোনো ব্যক্তি এই ধরনের প্রতিবাদ করবেন, সেটা সব স্তরে একটা মেসেজ পৌঁছে দেয় যে না, আমি দুষ্টের সঙ্গে নেই, আমি মন্দের সঙ্গে নেই, আমি দুষ্টের বিপক্ষে প্রতিবাদ করছি, আমি অত্যাচারের বিপক্ষে প্রতিবাদ করছি। হ্যাঁ, আমি হয়তো সেখানে গিয়ে লড়তে পারছি না, আমি হয়তো তাদের কাঁধে কাঁধ মিলিয়ে তাদের দুঃখের সঙ্গী হতে পারছি না, কিন্তু আমি তাদের সহমর্মী এবং যাদের কারণে তাদের এই দুঃখ, কষ্ট, বঞ্চনা, আমি তাদের বিপক্ষে হাত উঁচিয়ে প্রতিবাদ করছি, হাজার মাইল দূর থেকে আমি প্রতিবাদ করছি। That is the most important message. এর জন্য আমি শুরুতে বলছিলাম যে সিকান্দার রাজা ক্রিকেটার হিসেবে গ্লোবাল কনটেক্সটে হয়তো অনেক বড় নাম না, ক্রিশ্চিয়ানো রোনালদো যত বড় নাম সিকান্দার রাজা তো তার ধারে কাছেও নেই, বাট এই যে কাজটা করা, এই কাজটা করার মাধ্যমে তিনি মানুষ হিসেবে তার নিজের বড়ত্বের পরিচয় দিয়েছেন। অন্তত আমি সেটা মনে করি, আপনি হয়তো ভিন্ন মনে করতে পারেন, that is fine. দেখেন, ওই পার্টিকুলার যে কোমল পানীয় সেটা কিন্তু বাংলাদেশ দলের সঙ্গে এখন সম্পৃক্ত, বেভারেজ পার্টনার। সো চাইলেই আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এখন গিয়ে ধরতে পারবে না, ভাই এদেরকে আপনারা নিলেন কেন? এই পৃথিবীটা আসলে অনেক রকম বিজনেস ইকুয়েশন দিয়ে চলে, অনেক রকম বাণিজ্যিক মডেল ফলো করে চলে। সো সব কিছুই আপনার আমার চাওয়া পছন্দ অনুযায়ী হবে না। যারা চালান তারাও আসলে কিছু ক্ষেত্রে কিছু ব্যাপার ইগনোর করতে পারেন না। যেমন সিকান্দার রাজা এই কাজটা করেছেন। বাংলাদেশের কোনো ক্যাপ্টেন, ধরেন এখন তো ক্যাপ্টেন শান্ত, শান্তর কথা ভুলে যান, সাকিব, তামিম, মুশফিক, মাশরাফি, রিয়াদ কিংবা অন্য যে কোনো ক্রিকেটার, তিনিও যদি এখন ক্যাপ্টেন থাকতেন, তিনিও যদি সিকান্দার রাজার মতো ওই কোমল পানীয়ের বোতলটা সরিয়ে দিতেন, আপনি নিশ্চিত থাকেন তাকে প্রশ্নের মুখে পড়তে হতো ক্রিকেট বোর্ডের কারণে। কেননা তিনি ক্রিকেট বোর্ডের চুক্তিবদ্ধ ক্রিকেটার, তার ভেতরে হয়তো ওই ক্ষোভটা রয়েছে, ওই দুঃখটা রয়েছে, ওই প্রতিবাদ না করতে পারার যন্ত্রণাটা রয়েছে, কিন্তু তারপরে তিনি করতে পারবেন না। কিন্তু সেই কারণে তাকে আমি যে সিকান্দার রাজা করেছেন তিনি ভালো আর তুই করতে পারিসনি এই কারণে তুই খারাপ, এটা বলতে পারবো না। তা তার পরিস্থিতিটাও আপনাকে একটু বুঝতে হবে। সেই কারণেই বলছি যে আমরা চাইলেই সবসময় সব কিছু পারি না, আমরা চাইলেই সবসময় সব কিছু বলতে বা করতে পারি না, কিন্তু যদি সুযোগ থাকে তাহলে নিজের জায়গা থেকে ওই সামান্যতম কথাটা বলে জানিয়ে দেওয়া যে আমি তোমার দুঃখে দুঃখী, আমি তোমার ব্যথায় সমব্যথী, এবং যার কারণে যাদের কারণে তোমাদের এই দুঃখ বা তোমার এই বঞ্চনা কষ্ট, আমি তাদেরকে ধিক্কার জানাই, তাদের এগেইনস্টেই আমার এই প্রতিবাদ। সো এই জন্যই সিকান্দার রাজা যেটা করেছেন দারুণ করেছেন, ক্রিশ্চিয়ানো যেটা করেছিলেন দারুণ করেছিলেন। আমাদের থেকে যদি কেউ করতো সেটাও দারুণ হতো, কিন্তু আমাদের কেউ যে করেনি সে কারণেও আমি তাকে দোষ দিচ্ছি না বা দোষ দেবো না। কেননা পৃথিবীটা বিভিন্ন রকম পরিস্থিতি মেনেই চলে, জীবনে বিভিন্ন পরিস্থিতি মেনেই এগিয়ে যেতে হয়।